গত মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট পেশের পর হু হু করে কমেছে সোনার দাম। এখন কিনলে সস্তা পাবেন না আরও অপেক্ষা করবেন? আজকের বাজার মূল্য বা কত, বিস্তারিত দেখুন এই ভিডিওটিতে। বাজেটে সোনার উপর কাস্টম ডিউটি কমানোর পর থেকে দাম কমেছে সোনার, তবে নিত্যদিন এই দাম কমেই চলেছে, তাই অনেকেই নতুন সোনা কেনার কথা ভাবছেন। দেশের পাশাপাশি রাজ্য কমেছে সোনার দাম, তবে এই দাম আরও কমতে পারে বলে মনে করছেন ক্রেতারা। জেনে নিন আজ বঙ্গের বাজারে সোনার দাম কতটা বাড়ল বা কমল। আজকে সোনার দর কত? ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সোনার ওজন দাম চব্বিশ ক্যারেট এক গ্রাম ছ হাজার আটশো সাঁইত্রিশ টাকা। বাইশ ক্যারেট কিনতে গেলে এক গ্রাম ছ হাজার পাঁচশো উনত্রিশ টাকা। বাইশ ক্যারেট বেচতে গেলে এক গ্রাম ছ হাজার দুশো বাইশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম পাঁচ হাজার তিনশো সাতষট্টি টাকা। রূপো এক কেজি বিরাশি হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। তবে বলে রাখা ভালো, উপরে উল্লেখিত দামের সঙ্গে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে, অর্থাৎ উপরে যে দামগুলি উল্লেখ করা হয়েছে তার সঙ্গে জিএসটি যুক্ত নেই। যে কোনো অনুষ্ঠানে উপহার হোক বা পছন্দের বিনিয়োগ, সোনাই বেশিরভাগ পছন্দ। তবে দেশের এক এক জায়গায় এক এক দিনের এক এক রকম সোনার উপর দর থাকে। তবে গতকালের থেকে আজ ছাব্বিশে জুলাই সোনার দাম প্রতি গ্রাম প্রতি অনেকটাই দাম কমেছে। তবে গতকালের বাজারের দাম প্রতি কেজিতে রূপোর দাম হয়েছে বিরাশি হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। সোনা কতটা খাঁটি তা ক্যারেটের উপর নির্ভর করে। সবচেয়ে খাঁটি সোনা বাইশ ক্যারেটের হয়, অর্থাৎ এই সোনায় অন্য কোনো ধাতু মেশানো নেই। সোনার ক্যারেট যত কমবে সেই সোনায় তত বেশি খাদ মেশানো হয়। যেমন আঠারো ক্যারেটের সোনার পঁচাত্তর শতাংশ সোনা থাকে এবং পঁচিশ শতাংশ অন্য ধাতু থাকে। বাজার বিশেষজ্ঞরা বলছেন এখনও আরও পড়তে পারে সোনার দাম, সেক্ষেত্রে অল্প অল্প করে ঘরে তোলা যেতে পারে সোনা। যেহেতু দাম আরও অনেকটা কমবে, তাই বাই অন ডিপ করাটাই শ্রেয়। ধন্যবাদ।